একজন মা পারেন পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন সন্তান পারে না মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে। হোক না অল্প, নাইপা হলো বেশি। নিজের উপার্জনের টাকায় চলার তৃপ্তি পৃথিবীর সব কিছুর চাইতেও বেশি। কাউকে ভুল বোঝানো খুব সহজ, কিন্তু কারো ভুল ভাঙানো খুব কঠিন। কেউ যদি খুব বেশি পরিমাণে অবহেলা করে তখন নীরবে তার জীবন থেকে চলে যাওয়া উচিত। হোঁচট খাওয়া ভালো, এতে পরবর্তী জীবনটা হাঁটতে অনেক সুবিধা হয়। যৌথ পরিবার থেকে বিচ্ছিন্ন হয়ে একলা সংসার হয়তো বিলাসিতা করা যায়, কিন্তু প্রকৃত সুখ কখনো খুঁজে পাওয়া যায় না। একটা মেয়ের হাসি অবশ্যই একটি ছেলের হাসির চেয়ে সুন্দর, কিন্তু একটা ছেলের কান্না একটা মেয়ের কান্নার চেয়েও অনেক বেদনাদায়ক। কারণ একটা ছেলে খুব সহজে কাঁদে না। সাকসেসফুল হতে কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস ও প্রচণ্ড জেদ। বেশ, তোমার জয় নিশ্চিত। দুঃখের সময় আপন মানুষগুলোও পাশ কাটিয়ে এড়িয়ে চলে যায়। মানুষ যখন কিছু পায় তখন বোঝে না সে কি পেয়েছে, যখন হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল, কাকে সে হারিয়েছে। তুমি সফল হলে তোমার লুঙ্গি পরাটাও ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে তোমার স্যুট পরাটাও উপহাস।